Sk Sabbir Boss.
আমাদের এখন এই ভিডিও দেখার পরে মনে পড়ে গেল আমাদের ওল্ড লেজেন্ডের কথা এবং আমাদের ওল্ড গেমারের কথা, মানে আমাদের গেমটার কথা আর আমাদের ওল্ড লেজেন্ডের কথা, যার নাম ছিল sk sabbir boss। তোমরা অনেকেই তাকে চিনো, যারা ওল্ড প্লেয়ার আছো তারা 19-20-এ যারা গেম খেলছো তাকে অলরেডি তোমরা চিনো তাকে, আর নতুন প্লেয়ার যারা আছো তারা তাকে চিনবা না। তো তিনি ছিলেন ওল্ড একজন প্লেয়ার, ওল্ড লেজেন্ড। সময়টা ছিল 2019 এবং 20। ওই সময় কিন্তু কেউ কেউ আইডির কালেকশন দেখতো না, আর ওই সময় কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার একসাথে ছিল। আর ওইখানে কিন্তু সে কিন্তু র্যাঙ্ক পুশ করতো আর টিম আপ করতো, আর তখন কিন্তু তার ফ্রি ফায়ারে প্রচুর পরিমাণ নাম ডাকছিল। আমিও তার একজন ফ্যান ছিলাম। তো আজকে তার মতন আমরা টিম আপ করার চেষ্টা করব। এখনো কি প্লেয়ার টিম আপ করে বিয়ার র্যাঙ্কে, তো তার মতনই আমরা ড্রেস আপ কপি করে নেব। তো আমার কাছে ইলেকট্রিক শকের চুল নাই, তো আমার কাছে কোবরা চুলটা পরায় নিলাম। আর এখানে কিন্তু এই মাস্কটা পরায় নিলাম, সিজন 4-এর মাস্ক আমার কাছে নেই। আর এখানে তার ড্রেস আপ পরতো ওই যে এই জামাটা পরতো, আর এই জামাটা আমি স্টোর থেকে কিনছিলাম। আর এখানে কিন্তু sk sabbir বসের প্যান্ট, এই প্যান্টটার নাম যেহেতু জাস প্যান্ট, আমি জাস প্যান্ট বলি না, এটাকে sk sabbir বসের প্যান্ট বলেই সম্বোধন করি। আর এই হলুদ জুতাটা সে পরতো। আর এইখানে দেখো তার মতন একটা হালকা গেট আপ চলে আসছে, যদিও তার মতন কপি করতে পারি নাই তার। আর এখন যা আছে তাই নিয়ে আমরা বিয়ার র্যাঙ্কে যাবো আর দেখবো এনিমিরা টিম আপ করে নাকি করে না 2025 সালে আইসা। এখন হচ্ছে ক্যারেক্টার, আর ক্যারেক্টারের জন্য আমরা এখানে উলফা ক্যারেক্টার, দিমিত্রি ক্যারেক্টার এবং বিভিন্ন ধরনের ক্যারেক্টার নিয়ে নেই এখানে, না নিয়ে এখানে বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিই, যদিও আমরা ফাইট করবো না। আর এখানে কিন্তু আমরা ফ্যাক্টরিতে নেমে যাই, আর ফ্যাক্টরিতে তো প্রথম প্রথম আমি এখানে খুশি হয়ে যাই। এখানে দেখো আমি অনেকদিন পরে বিয়ার র্যাঙ্ক খেলতেছি, কারণ আমি বিয়ার র্যাঙ্ক খেলি না, সিএসএ পিক ঠিক উঠে দিয়েছে, যার কারণে আমি বিয়ার র্যাঙ্ক খেলি না। আর এখানে দেখো কতগুলো এনিমি নামতেছে, আমি তো পুরো খুশি ভাই, এই ফ্যাক্টরিতে এত এনিমি নামে, আর নাইমা আমি পুরো এটা কি। দেখো এখানে কোনো উপরে কোনো এনিমি নামে নাই, সব নিচে চলে গেছে। আর উপরে দেখো ওইখানে কি গেমটাকে কি হয়েছে আর কি, ওই যে দেখো স্যান্টোনা ফালাইয়া ওই যে দেখো নামতাছে। আর ওইখানে দেখো এখন স্যান্টোনা ইউজার, মানে উপর থেকে, আর 2019-20-এ কোনো স্যান্টোনা ট্যান্টোনা কিছু ছিল না, আর ওখানে কিন্তু গেমটা খেলে শান্তি পাওয়া যেত। আর এখন দেখো কি হয়েছে গেমটা, ওই যে উপরে গুলাল ফালাইয়া নিচে চলে গেছে, আগে গুলাল পেয়ে গেছে আর নিচে গিয়া স্যান্টোনা দিয়ে আবার এখানে ওইটা আসতেছে। তো এখানে একটা এনিমি নামছে, ওইটা মরে যাওয়ার পর এখানে আবার পরে নামতাছে। তো এইখানে দেখো একটা এনিমি নামছে এখানে, আর উপরে কিন্তু স্যান্টোনা ইউজার আইসা কিন্তু এটাকে মাইরা দিছে। দেখো আর গেমটা কি হয়েছে, গেমের কি অবস্থা।
কি বলতাম আর। আর এখানে কিন্তু আমি উপরে এনিমিটা আমাকে মাইরা দিব, যার কারণে এখানে চুপ করে আমি বসে রইছি। আবার দেখো সেন্টোনা মাইরা এখানে চলে আসছে, আর কি কইতাম গেমটার কথা। আর এখানে আমি চুপ করে বসে রইছি, আর ও আসলে কিন্তু আমি এখানে টিম আপ করবো, ওই কিন্তু এই দিক দিয়ে আসতেছে। তো আমি ওকে ফায়ার দিতে পারতাম কিন্তু ফায়ার দেই নেই। আর এখানে আমি টিমিং করার চেষ্টা করি, ও আসার পরে তো ও আমাকে মাইরা দেয় এখানে। তারপর আমি আর কি করব, তারপরে দেন পরের বার রিভাইভ হই, আর রিভাইভ হইয়া ওই এনিমিটাকে আমি উপরে এখানে খুঁজছিলাম, কিন্তু এনিমিটা এখানে ছিল না, যার কারণে আমি এখানে নিচে চলে যাই। নিচে চলে কিছু লুটপাট করি এবং টিম আপ করার জন্য এখানে এনিমি খুঁজি। আর ওদিকে ফাইট হয়েছিল, যার কারণে আমি এদিকে আসি। আর এবং এখানে আইসা দেখি ওদিকে একটা এনিমি আর এদিকে একটা গাড়ি নিয়ে যাইতাছে। আর এখানে কিন্তু আমি দাঁড়ায় থাকি যে এনিমিরা ফাইট করবে, আর ফাইট করলে আমি ওদিক দিয়ে গিয়ে টিম আপ করবো। তো এদিকে দেখি এদিক দিয়ে গানের শব্দ হইতাছে, আর সাইলেন্সার লাগা যেহেতু মারতাছে, তো আমি কিছু শুনতাছি না কোন দিক দিয়ে এনিমি কি। তো দেখি এদিকে সাইডে এনিমিটা ফাইট করতেছে, তো আমি তাড়াতাড়ি যাই, যাওয়ার পরে এইখানে দেখি যে এনিমিটা গাড়ি নিয়ে এখানে দাঁড়ায় রইছে। তো এই যে দেখো গাড়ির উপরে এনিমিটা উঠতাছে, আর আমি এখানে দাঁড়ায় থাকি। আর ও আমাকে কি করে এখানে গাড়িতে ঠেলা দেয়, আর আমি এখানে একটা গুলাল ফালাই এবং এখানে বলতাছিল ওঠার জন্য গাড়ি পিপিপ দিতেছিল, মানে হরেন দিতেছিল, যার কারণে আমি গাড়িতে উঠি। আর এখানে দেখো কাহিনীটা কি হয়, এটাও করার পরে তো আমি পুরো খুশি হয়ে গেছিলাম যে আমার সাথে একটা প্লেয়ার টিম আপ করছে, অবশ্যই সে এই জায়গায় আইসাও প্লেয়ার টিম আপ করে। তো আমি এখানে নাইমা যাই, ও পিপিপ দেওয়ার পরে কিন্তু ও চলে যায়, আর আমি ওকে আর পাই না এখানে। আর উপরে যাই, উপরে যাওয়ার পরে একটু পরে দেখো এখানে কি হয়। এখানে যখন আমি উপরে যাই, যাওয়ার পরে দেখো এখানে একটা শব্দ হয়, তাওয়ার আওয়াজ হয়। আর তাওয়ার বাড়ি তাওয়ার শুনে আমি এদিক তাকাই, এনিমিটাকে খুঁজি এদিকে কি এনিমি আছে। তারপর দেখি ওই আর্সেনালের ওদিকে একটা এনিমি লড়ে যাইতাছে, আর এখানে আর্সেনাল ওপেন করছে। তো আমি তাড়াতাড়ি ভিতরে যাই, ভিতরে গিয়ে এখানে বসি বসি উঠি, আর এনিমিটা গান হাতে নিয়েও আমাকে মারে নাই। আর এখন আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, কারণ এই চোখে আইসা এনিমি আমার সাথে টিম আপ করছে। এটা খুবই হাস্যকর, মানে একটা প্লেয়ার আমাকে গাড়িতে উঠাইলো, গাড়িতে উঠাইয়া দেন ওদিকে নিয়ে হরেন দিল, আমি নাইমা গেলাম, আর ওইটা আমাকে ফালাই থুইয়াই চলে গেল। আর আরেকটা প্লেয়ার এখানে আমি ওঠার পরে আরেকটা তাওয়ার শব্দ শুনাই এখানে আমি তার সাথে বসলাম উঠলাম, সে টিমিং করে ফেললো, মানে এটা খুবই হাস্যকর ছিল। তো তার সাথে আমি এখানে ঘোরাঘুরি ফেরাফেরি করি, আরও এনিমি খুঁজি এখানে টিমিং করার জন্য, কিন্তু আর কোনো এনিমি এখানে আমি পাই না। আর তারপরে আমি পিকের দিকে রওনা দিই, কারণ পিকে অনেক এনিমি থাকে, ওইখানে যদি দু একটা এনিমি পাই। কিন্তু সোলো ম্যাচ যেহেতু ছিল, জোন যেভাবে টানতা ছিল কি কইতাম, মানে আমি এখানে লড়াই পারি না জোনের সাথে, জোন দেখে আমার আগে চলে যায়, মানে এত জোরে লড়াইতেছিলাম। তারপরে নাকি পাহাড়ের উপর দিয়ে, তারপরে এখানে যেহেতু একটা সুপার ইনহেলার ছিল, ওইটা খাওয়ার পরে একটু রানের স্পিডটা বাড়ছে। আর এখানে তখন আমার টিমমেট কিন্তু এখানে পিছন দিয়ে আসতেছে, আর আমি যখন নিচে যাই, নিচে যাওয়ার পরে ওইখানে কিন্তু একটা গাড়ি দিয়ে একটা এনিমি আইছে। তো দেখো আমি কিন্তু গাড়ির এনিমির শব্দ শুনি না, গাড়ির এনিমিটার সাথে টিমিং করার চেষ্টা করি। আর এখানে যখন আমি টিমিং করতে যাই, দেখো এই প্লেয়ারটাই আমি যার সাথে আগে টিমিং করলাম সেই কিন্তু এখানে, তো এখানে কিভাবে আসলো সে সেটা আমি বুঝলাম না। আর নিচে কিন্তু একটা প্লেয়ার দেখতেছো, নিচে একটা প্লেয়ার, এটার সাথে টিমিং করার চেষ্টা করব। তো এটা যেহেতু উপরে গেছে, আমি উপরে যাব, উপরে গিয়ে এটার সাথে টিমিং করার চেষ্টা করবো। তাড়াতাড়ি উপরে যাই, উপরে যাই এটার সাথে টিমিং করার চেষ্টা করি। এটার কাছে M10, এটাকে আমাকে দেখি মারার চেষ্টা করতেছে, তো এটা নিচে চলে গেছে, যার কারণে আমিও নিচে লাফদা পড়ে যাই। লাফদা পড়ে যাওয়ার পরে ভিতরে যাই, এখানে দিকে আবার স্যান্টোনা মাইরা রাখছে, কে স্যান্টোনা মাইরা রাখছে কে জানে। এখন এনিমিগুলো কিন্তু উপরে চলে গেছে, আর আমিও কিন্তু উপরে চলে যাই। উপরে গিয়ে দেখি আমি যার সাথে টিমিং করলাম সে টিমমেট, মানে এনিমিটাকে আমি টিমমেটে বলতেছি যেহেতু আমি টিম করছি। আর ও কিন্তু এখানে যে এনিমিটা ছিল ওইটাকে এখানে মাইরা দেয়, আর উপরে ওই এনিমিগুলো ছিল, আর এই সাইডে কিন্তু উপরে এনিমি ছিল পাহাড়ের উপরে, আর ওদিকে এনিমি ছিল যেটা আমি খেয়াল করি নাই। আর আমি যেহেতু একটাও কিল করি না, টিমিং করা এই যেখানে ওইখানে পসিবল না, যার কারণে ভাবছি আমি পরে টিমিং করি, একটা কিল করি, কিন্তু এখানে কিল করতে গিয়ে ভুলটা হয়েছে। আর ওদিকে দেখো আমাকে একটা থার্ড পার্টি করে মাইরা দিছে। আর এখানে একটা জিনিস ভালো হয়েছে, আমার টিমমেট কিন্তু আবার ওদিক দিয়ে এনিমিটাকে মাইরা দিছে, আর যার কারণে আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর সুযোগ পাইছি, আর এই প্লেয়ারটার সাথে কিন্তু আমি অ্যাড করার সুযোগ পাইছি। এই 2025 সালে আইসা, মানে এই যুগে আইসা এরকম প্লেয়ার পাওয়া যায় না, মানে টিমিং করার পরে মারে না। আর এখন কিন্তু টিমিং করবা তুমি, টিমিং করবে প্লেয়ার, টিমিং করবে প্লেয়ার, টিমিং করে দেন তোমাকে মাইরা দিবে। তো এখন কিন্তু লাস্ট পজিশনে চলে আসছে, আর এখানে কিন্তু থার্ড পার্টি করে এই প্লেয়ারটাকে মাইরা দিছে। আর এখন যদি আমাদের র্যাঙ্ক ম্যাচের স্কোরের দিকে লক্ষ্য করো, দেখো আমরা 11+ পাইছি। আর এখন আমরা লবিতে চলে যাবো আর দেখবো যে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে নাকি করে নাই। তো আমরা এখানে লবিতে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো।
আমরা এখন লবিতে চলে আসছি, আর দেখো আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে নাকি দেখার পালা। তো দেখো আমাদেরকে ইনভাইট দিয়ে দিচ্ছে, আর আমি ইনভাইট দেওয়ার ওর সাথে লবিতে কথা বলি। আর দুঃখজনকভাবে আমরা একজনের সাথে টিমিং করতে পারছি আর একজনের সাথে টিমিং করতে পারি নাই। আবার যার সাথে টিমিং করছি তার সাথে অ্যাড করতে পারছি, আর আরেকজন তো গাড়ি থেকে আমাকে নামাই দিয়ে চলে গেছে। তো আজকে এই ছিল ভিডিও, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।